হাতের কাজের ড্রেস বানানোর জন্য যে শাড়িগুলো আমি ব্যবহার করি, সেই শাড়িগুলো আমি কিভাবে কাটি, একটা শাড়ি থেকে কয়টা ড্রেস হয়, কিভাবে শাড়িগুলো কাটতে হয় ফ্রি সাইজ ড্রেস বানানোর জন্য, আজকের কন্টেন্ট কিন্তু আমার এগুলোর ওপর থাকছে। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো না টেনে দেখতে থাকুন আর আমার কথাগুলো শুনতে থাকুন। আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর যে কাপড়গুলো নিয়ে বসেছি এগুলো হচ্ছে প্রাইডের কাপড়। এখানে দুই ধরনের কাপড় আছে, একটা বেক্সি কোম্পানির শাড়ি আর একটা প্রাইড কোম্পানির শাড়ি। আর এই কালারগুলো কিন্তু গ্যারান্টি থাকে আপুরা। বাজারে আপনি অনেক ধরনের শাড়ি পাবেন, তো সব শাড়ির কিন্তু কালার গ্যারান্টি থাকে না, কাপড় গ্যারান্টি থাকে না। কিছু কিছু শাড়ি পাওয়া যায় যেগুলো ওয়াশ করার পরে নরম হয় না, শক্ত হয়ে থাকে, ওইগুলো পরে না খুব একটা আরাম পাওয়া যায় না, খসখসে হয়। আবার কিছু কিছু শাড়ি পাওয়া যায় পানি দিলে একদম মশারির মতন একদম পাতলা হয়ে যায়। আবার এক ধরনের শাড়ি আছে যেগুলো আপনি টেনে ছিঁড়তে পারবেন না, এতটা বেশি শক্ত, পাতলা কিন্তু অনেক বেশি শক্ত। তো যাই হোক, এখানে আমি প্রাইডের শাড়ি এনেছি। আর দেখলেন আমি কি ব্যাগে করে এনেছি, ওনাদের কোনো কোম্পানির ব্যাগ নেই, ওনারা এরকম লোকাল ব্যাগে করে কাপড় সেল করেন। এই জন্য আপনাদেরকে আমি নাম্বার দিতে পারি না, অনেকে বলেন আপু নাম্বার দেন, আমরা ওখান থেকে যোগাযোগ করে কিনবো। আর এখন হাতে যেটা দেখছেন এগুলো হচ্ছে বেক্সি কটন শাড়ি। আর এই বেক্সি কটন শাড়ি কিন্তু আমি সেল করছি আপুরা। আর এখানে 6 গজ করে থাকে এক একটা থানে, এটা কেটে কেটে সেল করা হয় না, পুরো শাড়িটাই সেল করা হয়। আর এগুলো হচ্ছে প্রাইডের সিল দেখে আপনারা চিনতে পারেন। আবার একটু ভাঁজটাও বড় থাকে। বেক্সি কটন শাড়িও কিন্তু অনেক ভালো কোয়ালিটি। আর প্রাইডের শাড়ি তো আপনারা জানেনই, এটাও অনেক ভালো কোয়ালিটি। এই দুটা কোম্পানির শাড়ি দিয়েই আমি বেশি ড্রেস বানাই। আমি নিজের কাজ করার জন্য অনেকগুলো শাড়ি এনেছি। যদি এখান থেকে আপনাদের বেক্সি শাড়ি পছন্দ হয় তো আমাকে জানাবেন, আমি দিতে পারবো। তবে প্রাইড আমি সেল করি না, প্রাইড অ্যাভেলেবল থাকে না। বেক্সি কটন শাড়ি প্রাইড কোম্পানির থেকে একটু বেশি দাম হয়, এটার কাপড় কোয়ালিটি একটু বেশি। এই যেটা আমি এখন খুলে নিচ্ছি এটা কিন্তু বেক্সি কটন শাড়ি, এখানে 6 গজ আছে। আমি ড্রেস কাটার আগে সবসময় আগে কাপড়টা খুলে দেখি, অনেক সমস্যা থাকে কাপড়ে, বিধা থাকে, কোথাও একটু ছেঁড়াও থাকে, আবার সাইডটা আঁকা বাঁকা থাকে। শাড়ি কাটার আগে ভালো করে খুলে দেখতে হবে। এরপরে সাইডে যদি বাঁকা থাকে সাইডটা একটুখানি কেটে সোজা করে নেবেন, তারপরে আপনি মাপ দিয়ে দিয়ে কাটবেন। আমি দেখাচ্ছি আপনাদের যে শাড়িটা কিভাবে কাটা হয়। আমি সবসময় এভাবেই কাটি, টেবিলে ফেলে কাটলে অনেক বেশি সময় লাগে, লম্বা কাপড় তো। আর যদি এইভাবে টাক দিয়ে কাটা হয় তাহলে খুব অল্প সময়ে অনেক কাপড় কাটা যায়। আপুরা ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন।
আর অলরেডি এই কাজ যদি আপনি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই শাড়ির মাথা একদম সুন্দর প্লেন ছিল, বাঁকা ছিল না, এই জন্য মাথা থেকে আমি জামার ঝুল নিচ্ছি। এটা আমি ফ্রি সাইজ 50 ইঞ্চি ঝুল নিচ্ছি। তো জামার সামনের জন্য 50 ইঞ্চি এবং জামার পেছনের ঝুলের জন্য 50 ইঞ্চি। এখানে 100 ইঞ্চি কাপড় আমি নিচ্ছি। 100 ইঞ্চি কাপড় নিলে এই ড্রেসটা 46 থেকে 47 সর্বোচ্চ ঝুল পর্যন্ত বানানো যাবে। আর যারা একটু ঝুল কম পরেন তারা কম নেবেন। আর এটা যেহেতু আমি 46-47-এর জন্য 50 ইঞ্চি নিচ্ছি, তাহলে আপনি ওইভাবে হিসাব করে নেবেন যে আপনি কত ইঞ্চি ঝুল পরেন। আপনাকে 4-5 ইঞ্চি অবশ্যই বেশি নিতে হবে। এরপরে আমি 2.5 গজ ওড়না নিলাম। 2.5 গজের থেকে এক গিরা বেশি নিয়েছি, কারণ পাইপিং ব্যবহার করব। পাইপিং ব্যবহার করলে ওড়নাটা 2.5 গজের কম হয়। তো 18 না নিয়ে আমি 20 ইঞ্চি নিয়েছি, 2 36 আর শেষে যে 20 ইঞ্চি। তারপরে যে অতিরিক্ত কাপড়টা থাকে সেখান থেকে আমি 26 ইঞ্চি হাতা বের করে নিচ্ছি। আপনারা হিসাব করে দেখবেন পুরোটা কিন্তু 6 গজই হচ্ছে আমি যে মাপের কাপড়টা কাটছি। তবে নেভি ব্লু কাপড়টা হাফ গজ বেশি ছিল। সব কাপড়ে যে বেশি থাকে তা না, এটা হলো 6.5 গজের কাপড়। বেশিরভাগই 6 গজই পাই, মাঝে মধ্যে দুই একটা কালার 6.5 গজ করে থাকে। আর আমি শাড়ির দুই পারেই কিন্তু ওইভাবে মাপ দিয়ে টাক দিয়ে নিয়েছি। টাক দেওয়া বা পুটুক টানা, যে যে ভাষায় বোঝেন আর কি। তো আমি পুটুক টেনে নিয়েছি আর এখন এই যে আমার ছেলের সাহায্য নিয়ে আমি কেটে নিচ্ছি। এইভাবে কাটলে অল্প সময়ে অনেক কাপড় কাটা যায়। শাড়ির দুই পারেই কিন্তু মাপটা দিতে হবে। আমি ঠিক এইভাবে এই পাশে যেমনটা মাপ দিয়েছি 50 ইঞ্চি করে দুইটা পার্ট, আমি অন্য পাশেও কিন্তু ওইভাবে 50 ইঞ্চি করে দুইটা পার্ট নিয়েছি। এরপর 2.5 গজ ওড়না নিয়েছি, তারপর আমি হাতা নিয়েছি। হাতাতে যতটুকু কাপড় থাকে, কখনো 26 ইঞ্চি, কখনো 27 ইঞ্চি, কখনো আবার 25 ইঞ্চি, যেভাবে থাকে আর কি। আশা করি আমার প্রিয় মামুনিরা, বোনেরা বুঝতে পেরেছেন। আমি অনেকগুলো কাপড় কেটেছি। যত ডিজাইন আপনি কাটবেন, প্রথমে আমি যেভাবে মাপ দিয়ে কাপড় কাটলাম, তারপরে আপনি আপনার মন মতো ডিজাইন করে কাটলেন। এখানে কিন্তু আমি চারটা ড্রেস কেটেছি, চারটা শাড়ি দিয়ে চারটা ড্রেস কেটেছি। কালোর সাথে গোলাপি কালার দুইটা সেট, আর নেভি ব্লুর সাথে বাসন্তী হলুদ দুইটা সেট। চারটা ড্রেসই আমি আগে ওইভাবে কেটে নিয়ে তারপর আমি আমার মতো করে ডিজাইন করে কেটেছি। আর এগুলো কিন্তু দুই কালার দিয়ে দুটা করে ড্রেস বের হবে। ব্যবসার জন্য তো আপনাকে মাথায় রাখতেই হবে যে দুটা শাড়ি থেকে আমি দুটা ড্রেস বের করব। যদি কাটতে না পারেন তখন কাপড় নষ্ট হবে। আর যারা শখের বশে একটা বানাবে তাদের জন্য কোনো ব্যাপার না। তবে যে আপুরা ব্যবসা করবেন তাদেরকে প্রথমেই মাথায় রাখতে হবে যে কাপড় যাতে আমার নষ্ট না হয়, আমাকে সঠিকভাবে কাপড়টা কাটতে হবে। আমি যে নিয়মে কেটে দেখালাম এই নিয়মে আপনি দুইটা শাড়ি কাটবেন, তারপরে আপনি অল্টারনেট করে আপনার ইচ্ছা মতো ডিজাইন ফেলবেন। নেভি ব্লু আর কুসুম হলুদ যে কাপড়টা আমি কেটেছি সেটা কিন্তু এই ডিজাইনটা হবে যেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এটা আমার কাটওয়ার্ক জোড়া অ্যাপ্লিকেট ড্রেস, এখানে সুতার কাজ করা আছে, মানে এটা কমপ্লিট ড্রেস। এই ড্রেসটা এখন কুরিয়ার হবে। শুকুর আলহামদুলিল্লাহ, এবার ঈদে আমি অনেক ড্রেস সেল করেছি। সবগুলো ড্রেসের ভিডিও আপনাদেরকে দেওয়া হয়নি, অনেকগুলো ভিডিও আছে, সব তো সময় করতে পারিনি। আর যেই কয়টা দিতে পারিনি, আপুরা বলেছেন ঈদের পরে নেবেন। আসলে রোজাতে মেয়েরা কাজ করতে করতে কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছিল। আর যথেষ্ট দিয়েছি আলহামদুলিল্লাহ, অনেক ড্রেস তুলতে পেরেছি। আমি যে ড্রেসটা কাটলাম সেটা হচ্ছে এটা। আপনারা চাইলে এরকম ড্রেস আমাকে অর্ডার দিতে পারেন। এগুলো কালার গ্যারান্টি থাকে, কাপড় খুবই সফট, খুবই আরামদায়ক হয় এই কাপড়গুলো। ড্রেসের দাম জানার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন কিংবা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমেও আপনি আমার ড্রেসগুলো দেখে আসতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকে। আমার আগের পেজটা হ্যাক হয়ে গেছে আপুরা, ওইখান থেকে আর কোনো আপলোড করা হয় না। আবার মেসেঞ্জারেও আমি ঢুকতে পারি না। নতুন পেজ দিয়ে এখন আমি কাজ করছি। আর হাতে গোনা মাত্র কয়েকটা ড্রেস আমি অর্ডার নেব সামনে ঈদের জন্য, যে আপুরা দিতে আগ্রহী আছেন আপুরা, আমি কয়েকদিন ব্যস্ত থাকার জন্য হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ নাই, এখন হব, এখন আবার অর্ডার নেওয়া শুরু করেছি। আপনারা চাইলে আমাকে অর্ডার দিয়ে রাখতে পারেন। আর হোলসেলের আর কয়েকটা অর্ডার নিব, হোলসেল টার্গেটে আর কয়েকটা নিতে পারবো। তো আপুরা যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, মুক্তা আপুর কাছ থেকে ড্রেস নিতে চাচ্ছেন, তারা যোগাযোগ করে অর্ডার দেন। আপনারা আমার সাথে ফোনে কথা বলে তারপর বিকাশ করবেন। আমার কিন্তু বিকাশ নাম্বার এই যে স্ক্রিনে দেওয়া আছে, এটাই। আপনারা এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে বিকাশ করবেন না। জানেন তো আমার পেজটা হ্যাক হয়েছে, আমি তো বারবারই বলতেছি, আমার সাথে ফোনে কথা বলে তারপর আপনি বিকাশ করবেন। ফোন রিসিভ করলে কিংবা ফোন করলে আমার নাম বলার আগে আপনারা অনেকেই বুঝতে পারেন যে মুক্তা আপু সবসময় আমার কথা শোনেন, এই জন্য বুঝতে পারেন। তো আমার সাথে কথা বলে বিকাশ করবেন আপুরা, আমি আবারও বলছি। তো এটা কিন্তু আগের যে ড্রেসটা আপনাদের দেখালাম একই ফ্রেম, শুধু ডিজাইনটা আলাদা, যে ড্রেসটা আমি কাটলাম। আর সাদা গোলাপি যেই ড্রেসটা আমি দেখিয়েছি সেটাও ওই একইভাবে কাপড় কেটে ডিজাইনটা শুধু আলাদা করা হয়, নিজের মন মতো ডিজাইন করা হয়। তো সর্বপ্রথম শাড়ি এইভাবেই কাটতে হবে যেভাবে আমি কেটে দেখালাম, তারপরে আপনি আপনার ইচ্ছা মতো ডিজাইন তৈরি করেন। এটাই বোঝাতে চাইলাম আর কি, আশা করি বুঝতে পেরেছেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি এভাবে ভিডিও বানানো শুরু করব। রোজাতে তো প্রচুর ব্যস্ত ছিলাম, আপনাদের কমেন্টের রিপ্লাই ঠিকভাবে দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। আর বেক্সি কটন শাড়ি বা প্রাইড কটন শাড়ি থেকে কিন্তু একটা জামা আর একটা ওড়নাই বের হয়, যেটা আমি আপনাদেরকে কেটে দেখালাম। আর যদি কেউ দুইটা ওড়না বের করতে চান সেটা হবে, আর যদি কেউ দুইটা জামা বের করতে হন তাহলে একটা জামার হাতায় জোড়া পড়বে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন একটা ভিডিও কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।